ওই মৎস্য মারেফাত পার্টি আছে না, মোষ, বড় বড় মোষ, হ্যাঁ মোষ দিয়ে দাড়ি দিয়ে মুখ ঘিরে ফেলাইছে, চা খার বুটু ওরাই নেই, চা খায় নাচ ধরে উঁচু দিয়ে তলে চা বাদাই দিয়ে ছাড়িয়ে দেয়। পিসেটের দল। যখন এই লঞ্চে ঢাকা যেতাম ওই পদ্মা পারে, একদিন লঞ্চের মধ্যে দিয়ে যে চা দুধ দুধ চা বেচতেছে, আমার একটা চা দেন, তখন শ্বশুর একটু বসেন, এই লোকরে দিয়ে নেই কলি, সেই লোকের দিক তাকায় দিয়ে যে মুখ টুক সব দাড়ি মধ্যে গিরা। আমাকে হতা ওনার আগে দেন দিই কোন ফাঁক দিয়ে খাই দিয়ে এনে সে কাম করে। শয়তানটার মোষ পাইয়ে তো সাদা হয়ে গেছে, পরে তার মধ্যে সিগারেট খাতে খাতে সিগারেটের দুমে তা কটা কটা হয়ে গেছে, কটা কটা হয়ে গেছে। দুধ চা গাঢ় দুধ চা এর মোষ উঁচু দিয়ে কাপ বাদাই দিয়ে মোষ দেশে ছাড়িয়ে মোষ কটা সব কাপের মধ্যে যাইয়ে ওই দুধ চা গাঢ় দুধ চা মাহাইছে, যেন কাপ সরাইছে যে পচা শিয়েনের মতো ভাইয়ে বেয়ে পড়তেছে। আমি আমি খাবো না স্যার, আমি আর সেই থেকে দুধ চা দেখলি ওর ওই আমার মনে পড়ে। আস্তাগফিরুল্লাহ। এরা এই আলিফ লাম মিমের তর্জমা কয়, কি কয় জানেন? আলিফে আল্লাহ, জিমে আলিফ লাম, লামে জিব্রাইল, মিমে মোহাম্মদ। এর নাম হলো শর্ট হ্যান্ড। এর নাম কি ইংরেজিতে কয়? Short hand. Short hand আমরাও বাংলা ইংরেজি প্রত্যেক ভাষায় শর্ট হ্যান্ডের ব্যবহার আছে। যেমন ডাক্তার, ডয়াকারে ডা বিসর্গ দিয়ে তারপরে ডাক্তারের নাম লেখে না, পুরো ডাক্তার কয় জায়গা লেখে? লেখে নাকি? হাফেজ কি দিয়ে লেখে? হয় আকারে হা বিসর্গ, এ দিলে হাফেজ হয়ে যায়, ঠিক না? এখন শর্ট হ্যান্ড যারা যে জায়গায় যে শব্দে ব্যবহার করে তারা সেটা নিজেদের বুঝ হিসেবে সেইভাবে তার ব্যাখ্যা দেয়, ঠিক না? তো সব জায়গার শর্ট হ্যান্ড লেখা একরকম দেখলেও তর্জমা কিন্তু সব জায়গায় একরকম না। আমার বাড়ির বাথরুম ওই যে প্যান্ডা না, ওতে লেখা দেখি ডিসি, ওতে লেখা ডিসি। আমি বিরাই দেই, ওখানে গেলি আমার চোখে পড়ে ডিসি। আমি বলি যে ডিসি মানে তো ডিস্ট্রিক্ট কমিশনার, মানে একজন একটা জেলার প্রধান। তা আমি কি জীবন ভরে ডিসির উপরে পায়খানা করি? কি এ ডিসির মানে কি? পরে ফিরে আবার সিরামিক কিনতে যাইয়ে সিরামিকের দোকানে করলাম যে ডিসি বলে যে পায়খানা করি, এ ডিসি শুনলি তো আমার আগায় ছেড়ে দিবে কায়দা। ডিসির মানে কি? এ ডিসির মানে হলো ঢাকা সিরামিক। এই শর্ট হ্যান্ড ডিসি মানে কি? ঢাকা সিরামিক। আর ডিসি আমাদের জেলা প্রধান প্রশাসক যিনি, তার কক্ষের সামনে যে নেম প্লেটটা লেখা, সেখানে ডিসি মানে ডিস্ট্রিক্ট কমিশনার, ডিস্ট্রিক্ট কমিশনার। তাহলে একই অক্ষর এক এক জগতে এক এক তর্জমা, এক এক জগতে এক এক তর্জমা। হয় একেবারে হা বিসর্গা হাফেজ, এটা যদি আপনাদের হেফজোখানার সামনে লেখা থাকে হ্যাঁ একেবারে হা বিসর্গা আব্দুর রহমান, তাহলে হাফেজ আব্দুর রহমান। আরে হয় একেবারে হা বিসর্গা আব্দুর রহমান, এ যদি থানার সামনে লেখা থাকে সে জায়গাকে হাফেজ আব্দুর রহমান, সে জায়গায় হাবিলদার আব্দুর রহমান।
ঠিক না? একই হয় করে হা বিসর্গ, এ জায়গা হাফেজ, ও জায়গা হাবিলদার। তো এইরকম যদি পার্থক্য হয়, ডয়াকারে ডা বিসর্গ আব্দুর রহমান মানে ডাক্তার আব্দুর রহমান যদি হাসপাতালের সামনে লেখা থাকে, আর ডয়াকারে ডা বিসর্গ এরশাদ শিকদের, এ যদি লেখা থাকে খুলনা এরশাদ শিকদের বাড়ি, তাহলে এ জায়গা কি ডাক্তার এরশাদ শিকদের, এ জায়গা ডাকাত এরশাদ শিকদের। একই ডয়াকারে ডা বিসর্গ এক এক জায়গায় এক এক তর্জমা, হ্যাঁ করে হা বিসর্গ আলাদা তর্জমা, ডিসির আলাদা তর্জমা। তুমি কোনটা জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাগুলোর শুরুতে হুরুফে মুকাত্তাত লিখে দিয়েছে আলিফ লাম মিম। এর তর্জমা কি আল্লাহই ভালো জানে, এর পরিবেশ এর পরিভাষার তর্জমা কি আল্লাহই ভালো জানে। সাহাবাই কেরাম পর্যন্ত বলেছেন আল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিকা, এই শব্দের তর্জমা আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে পড়লে নেকি পাবেন নব্বইটা। কয়টা? পড়েন একবার, আলিফ লাম মিম, তিনটে অক্ষর পড়েছেন, তিনটে অক্ষরের ভিতরে নয়টা অক্ষর হয়ে গেছে। আলিফ লিখতে গেলে আলিফ জবর লাম জাল্লি ফাদুই পেশফুন আলিফুন, আলিফ লিখতে তিনটি অক্ষর লাগে, লাম লিখতে তিনটি অক্ষর লাগে, লাম আলিফ জবর লাম মিম দুই পেশফুন লামুন, মিম লিখতে তিন হরফ, মিম ইয়েজের মিম, মিম দুই পেশফুন মিমুন। এই আলিফ লাম মিম তিনটি অক্ষর লিখলে তিনটি অক্ষরের ভিতরে নয়টা অক্ষর আসে। আর আমার নবী মানে বলেন মান করা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, যে কোরআনে কারীম থেকে একটা হরফ পড়ে আল্লাহ পাক তাকে দশটা নেকি দান করে। কন্যা সুবহানাল্লাহ। এই আলিফ লাম মিম তিনটে হরফ পড়লেই নব্বইটা নেকি পান। আমাদের দেশে একদল বার হয়েছে মুফাসসিরে কোদাল, মুফাসসিরে কোরআন না কুরা কোদাল। এরা কয় আমাদের, তার ভিতরে আমাকে এই তবলিগের এক মুরব্বী সাদ সাহেব, উনিও ওই দলে চলে গেছে, কি বুঝে বুঝতে পারলাম না। উনিও কয় কোরআন শরীফের তর্জমা না বুঝে পড়লে নেকি হবে না। যেই লোক বলে কোরআন শরীফের তর্জমা না পড়লে না বুঝে পড়লে নেকি হবে না, ওই লোক কি সত্য বলেছেন না মিথ্যা বলেছেন? তাহলে বলেন আলিফ লাম মিমের তর্জমা বলেন। আর যদি বলেন যে না এর কোনো তর্জমা নাই, ওর তর্জমা ওর কোনো তর্জমা নাই, যদি তাই না হয় তাহলে বলেন যে আলিফ লাম মিম পড়লে নেকি হবে না, তা বলেন। কয় না তা তো বলতে পারবো না। তাহলে বলেন কত নেকি হবে? কয় কমপক্ষে তিরিশ নেকি, আর বাড়াই দিলে আল্লাহ তাআলা নব্বই নেকি হবে। আলিফ লাম মিমের কোনো অক্ষর অর্থ নাই, তা বললেই নব্বই নেকি হবে। আর আপনি বলেন যে তর্জমা না পড়লে না বুঝে পড়লে নেকি হবে না, তাহলে আপনি সত্য বলেছেন না মিথ্যা বলেছেন? অবশ্যই মিথ্যা বলেছেন, ঠিক কি ঠিক না? কোরআনে কারীম এমন কিতাব, যদি এই কথা বলে দেয় যে তর্জমা না বুঝে পড়লে নাকি হবে না, তাহলে সাধারণ পাবলিক যারা কোনো মতে কোরআন শরীফ পড়তে পারে তারা তিলাওয়াত সম্পূর্ণ ছেড়ে দেবে, তর্জমা বোঝাও সম্ভব না, বুড়োকালে তর্জমা শেখাও সম্ভব না। এত কষ্ট করে এক খতম কোরআন শরীফ পড়ি, তাতে যদি নেকি নয় তা পড়িয়ে কি লাভ হবে? আল্লাহ নবী বলেন সাধারণ পাবলিক যদি এক খতম কোরআন পড়ে লাহু আজরান, তাকে আল্লাহ তাআলা দুই খতম কোরআন শরীফ পড়ার নেকি দেয়।
আলেমরা যদি পড়ে এক খতমে একটা বিল্ডিং পায়, আপনারা সাধারণ পাবলিকরা পড়ে এক খতম পড়লে দুইটা বিল্ডিং পাবেন, ছয় হাজার দুইশো ছত্রিশ তলা। বলবেন সুবহানাল্লাহ। একটা একজন পাবলিক এক খতম পড়লে দুই খতমের নেকি পায়, আর হাফেজ সাহেব পড়লে এক খতমের নেকি পায়। আল্লাহ এই জায়গা আমাকে ঠকাইছে, জোড়া ঠকানো। হাফেজরা পড়লে এক খতমে এক খতমের নেকি, পাবলিকই পড়লে লাহু আজরান। মিশকাত শরীফ, বুখারী সব হাদিসে আছে, ফাজাইলে কোরআনের মধ্যে দেখবেন। আল্লাহ দুই খতমের নেকি, ফেরেশতাদেরকে আল্লাহ বলে এই খালেক মোল্লারে দুই খতমের নেকি দাও, আর হাফেজ আব্দুর রহমানের এক খতমের নেকি দাও। ফেরেশতাদেরকে আল্লাহ এই সামনের পর পাঁচশো ইলটি কি রে? কয় যে পাঁচশো এলটি না, হাফেজ সাহেব পড়ছে এক খতম, কোন জায়গা ঘামছে, ওর কোন জায়গা ঘামছে, ওই এক ঘন্টায় তিন পারা পড়ছে, আর খালেক মোল্লা তিন ঘন্টায় এক পারা পড়ছে, ঠিক না? আর ভর্তি ভর্তি টুপি বেচছে, জামা বেচছে, বা পায়জামা বেচছে, জাঙ্গি বেচছে, সব ভিজে গেছে ভর্তি ভর্তি গাই নিয়ে। ওর পড়ার কারণে এক খতমের নাকি, আর গামার কারণে আর এক খতমের নাকি। লাহু আজরান তরজমা লাগবে না। জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এ কিতাবের মধ্যে সন্দেহ আছে? এ যুবক বলো সন্দেহ আছে? মুখের কথা বলবা না, অন্তর থেকে বলো সন্দেহ আছে নাকি? কোরআনের ভিতরে কোন জায়গায় সন্দেহ নাই। আল্লাহ চ্যালেঞ্জ করে বলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে যেই কিতাব নাজিল করেছি, তোমার যদি ওর মধ্যে ন্যূনতম সন্দেহ থাকে, ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, তাহলে এর মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, এর ভিতরে সবচেয়ে ছোট্ট সূরার মতো একটা সূরা তুমি বানায় দেখাও, একটা ছোট্ট সূরার মতো সূরা তুমি বানায় দেখাও। আল্লাহ পাক চ্যালেঞ্জ করে বলেন, কুল্লাইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বাযুহুম লিবাযিন যাহিরা। সারা দুনিয়ায় যত মানুষ আছে, সমস্ত মানুষের মধ্যে সবচাইতে বড় শিক্ষিত আর পণ্ডিত জ্ঞানী যেই লোকটা, এই আটশো কোটি মানুষকে যদি সবাই সেই পরিমাণ জ্ঞানী আর শিক্ষিত বানাই দেওয়া হয়, আর সবাইকে যদি একটা গবেষণাগারের মধ্যে ঢুকাই দেওয়া হয়, আর বলা হয় সকলের সম্মিলিত চেষ্টা, কথা কি বুঝতেছেন? সারা দুনিয়ায় বর্তমানে আটশো কোটি মানুষ, এর ভিতরে সবচেয়ে বড় বিজ্ঞানী শিক্ষিত যেই লোকটা, ওই রকম যদি আটশো কোটি মানুষকে শিক্ষিত আর জ্ঞানী বিজ্ঞানী বানায় দেওয়া হয়, আর সব মানুষকে যদি একটা গবেষণাগারের মধ্যে ঢুকাই দেওয়া হয়, তাহলে সকলে হাজার হাজার বছর চেষ্টা করেও একটা কোরআন শরীফের মতো কোরআন শরীফ রচনা করতে পারবেন। আল্লাহ চ্যালেঞ্জ করে বলেছেন, সুবহানাল্লাহ। কাজে ওর মধ্যে আমার সন্দেহ করার কোনো দরকার নাই। এই জায়গাটা সম্পূর্ণ আজকে নেকির কারখানা। কিসের কারখানা? কতক্ষণ কিসের? এই জায়গা আপনারা কেউ বিড়ি দেবে, সিগারেট দেবে, বসা অবস্থায় সাবান দেবে, কিচ্ছু দেবে না। আসছি একমাত্র কিসের জন্য? নেকির জন্য। আল্লাহকে সন্তুষ্ট করে কিছু নেকি নিয়ে যাবো, ঠিক তো?
আর যে যে কায়দায় পারেন নেকি কামাই করবেন। হুজুর বলেন আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, চালাক আর জ্ঞানী ওই ব্যক্তি যে ব্যক্তি নিজেকে নিজে দিনদার বানায় আর চালাকি কৌশল করে নেকি কামাই করে। যেভাবে পারি বেশি নেকি কামাই করব। আমরা এখানে আসছি নেকি কামাই করার জন্য, যে যেভাবে পারি বেশি কামাই করব। রাজি আছি না ইনশাআল্লাহ? সামনে যদি একটু ফাঁকা জায়গা থাকে আগায় বসলে দশ বছরে দেখাবেন নেকি কামাই করতে পারবেন। যদি বসে থাকেন যে না আমি অত চালাকি করব না, তাহলে কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, চালাক জ্ঞানী ওই ব্যক্তি যে ব্যক্তি নিজেকে নিজে দিনদার বানায়, ওয়া আমিলা লিমা বাদাল মাউত, মরণের পরের জন্য প্রস্তুতি নেয় আমল কইরা, ওই লোকটা অরিজিনাল চালাক। ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা, আর হুজুর বলেন কম বক্ত পোড়া কপালে হতভাগ্য। কথার ফাঁকে ফাঁকে কথা শুনে নেই, সময় কম কামাই বেশি। ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ, আর কমবক্ত পোড়া কপাল হতভাগ্য বোকা ওই ব্যক্তি যে মনে যা চাই তাই করে, মনে চায় দূরে বসে থাকবো তাই করে, মনে চায় দাঁড়ায় থাকবো তাই থাকে। ওয়া তামান্না আলাল্লাহ, আর আশা করে বসে থাকে আল্লাহ আমারে বেচতে না দিয়ে পারবে না। আল্লাহকে পারার সময় দেখিস কোন জায়গা দেই, বেচতে না দিয়ে পারবো না, দেওয়ার সময় দেখি তোরে দেবো যে জায়গা সে জায়গা আমার বানানো আছে, জেলখানা আছে না নাই? আখেরাতের জেলখানার নাম জাহান্নাম। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে, জোরে বলেন আমিন। যালিকাল কিতাবু লা রাইবা ফি, সারা দুনিয়ার সমস্ত বিজ্ঞানীরা চেষ্টা করে কোরআনের মতো কোরআন আজও পর্যন্ত রচনা করতে পারে নাই, কোনোদিনও পারবে না। ঠিক কি ঠিক না? জানতে চাইলাম আল্লাহ এত বড় কিতাব কেন তুমি পাঠাইলে কি জন্য? আল্লাহ কায় হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদেরকে আমি হিদায়াত দেওয়ার জন্য পাঠাইছি। কিসের জন্য? হিদায়াতের জন্য। মুত্তাকি আয়াতের ভিতরে কয় মুত্তাকিনদের হিদায়াত দেওয়ার জন্য পাঠাইছি। এই সূরার ভিতরে একটু আগায় গিয়ে আল্লাহ পাক বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এ কিতাব শুধু মুত্তাকিনদেরই হিদায়াত দেয় না, শুধু মুমিনরাই হিদায়াত দেয় না, এ কিতাব সমস্ত মানব জাতির হিদায়াতের জন্য। কিতাব যেই মেনে চলবে সেই দুনিয়ায় শান্তি পাবে, আখিরাতেও শান্তি পাবে। এ কিতাব যে মেনে চলবে দুনিয়ায় শান্তি পাবে, আখিরাতেও শান্তি পাবে। কথা কোন ঠিক কি ঠিক না? হিদায়াত মানে পথ প্রদর্শন করা, হিদায়াত মানে পথ প্রদর্শন করা। কিসের পথ? আমরা যে জায়গা থেকে আসি সেই জায়গা যাব, গন্তব্যের পথ দেখায় দেয় যেই রাস্তায়, সেই রাস্তাকে বলে হিদায়াত। এই জন্য আমরা প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ বা সব নামাজের মধ্যে সূরা ফাতিহার সাথে পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সঠিক সরল রাস্তা দেখাও, যেই রাস্তা দিয়ে আমি যেখান থেকে আসছি সেখানে যেতে পারি। আমি কোন জায়গা থেকে আসছি, আপনারা কোন জায়গা থেকে আসছেন জানেন? আমাদের সকলের বাড়ি জান্নাত, বলেন সুবহানাল্লাহ। আমাদের সকলের বাড়ি কোথায়? কিছুদিনের জন্য ছুটিতে আইছে দুনিয়ায়, আবার যাব কোন জায়গা?
যাতে এই দুনিয়ায় এসে ঘুরতে ঘুরতে রাস্তা ভুলে না যাই, রাস্তা ভুলে না যাই। এই জন্য প্রত্যেক দিন আল্লাহর কাছে দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সঠিক সরল রাস্তা দেখাও, যেই রাস্তা দিয়ে গেলে আমি জান্নাতে যাইতে পারি, যেখান থেকে আসছি সেখানে যাইতে পারি, তুমি আমায় সহজ সরল পথ দেখাইয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহজ সরল পথ দেখাই দিয়েছেন, যেই পথে চললে জান্নাতে যাইতে পারি। আমি সংক্ষেপে আপনাকে জান্নাতে যাওয়ার সরল পথ দেখাই দেবো, বিস্তারিত বলার সময় নাই, শুধু পথ দেখাই দেবো। এনতে যদি বলে দেই যে যান মুকসেদপুর যাইয়া, মুকসেদ জয় বাংলা, জয় বাংলা যাইয়া আপনি জয় বাংলার থেকে এই ইমাদ গাড়ি, তারপরে টুঙ্গিপাড়া এক্সপ্রেস, গোল্ডেন লাইন, আরো কত গাড়ি আছে, এই সমস্ত পরিবহন যেগুলো উঠে রাস্তা উঠে ডান দিক যাচ্ছে যে রাস্তা গাড়িতে, ওই গাড়িতে আপনি কাউন্টারে, ওখানে কাউন্টার আছে, ওখান থেকে টিকিট কেটে গাড়িতে উঠবেন, তাহলে ঢাকা যাত্রাবাড়ি চলে যেতে পারবেন। তাহলে আপনাকে হলো পথ দেখাই দিলাম। এর নাম হিদায়াত। এর নাম কি? হিদায়াত। এই হিদায়াতের দায়িত্ব আমারও আছে, অধিকার আমারও আছে, ক্ষমতা আমারও আছে, আপনারও আছে, সকলের আছে। এই হিদায়াত আমরা সবাই দিতে পারবো। আরেকটা হলো গন্তব্যে পৌঁছাই দিয়া। এই আমি যে হিদায়াত দিলাম না, যে এইভাবে যাই ওখান থেকে যে এইভাবে চলে যাবেন, এরকম এরাতুত তরিক। এই হিদায়াতের নাম হলো আরবিতে এরাতুত তরিক, তার মানে রাস্তা দেখায় দেওয়া। আর একটা হলো ঈসা লিলাল মাতলুব। বাকি এর ভিতরে আমি যে রাস্তা দেখাই দিচ্ছি যে এখান থেকে ইটির রাস্তা দিয়ে যাইয়ে শেষে একটা পিজির রাস্তা বাঁধবে, ওই পিজির রাস্তা দিয়ে উঠে ডান দিক যাবেন, তারপরে যাবেন, তারপরে যাবেন, চলে যাবেন রাস্তা যাত্রাবাড়ি। এর ফাঁকে শাখা প্রশাখা ঝামেলা আছে। বাঙ্গায় যাই ওই জায়গায় নামছেন চাকাতি গাড়ি ছাড়িয়ে দিয়েছে। এখন ওই জায়গা যেয়ে দেন যে বাঙ্গার যে গুল্লি, এ ঘুরতে ঘুরতে বরিশালের রাস্তায় চলে যেতে হয়, ঘুরতে ঘুরতে ফরিদপুরের রাস্তায় চলে যাবে, আবার ঘুরিয়ে ফিরে ফিরে গোপালগঞ্জের রাস্তায় ঢুকে পড়বেন, টেরও পাবেন না। আড়াই যার ভয় আছে না নাই? হারাই যাওয়ার ভয় আছে না? তো মানুষের যে হিদায়ত দেয়, আমি যে হিদায়ত দেই, এই হিদায়তের সামনে চৌরাস্তা আছে, ওর মধ্যে গুল্লি বুল্লি খেয়ে হারাই যাওয়ার ভয় আছে। এর নাম হলো এরাতুত তরিক। আর আরেকটা রাস্তা হিদায়তের নাম হলো ইসালিলাল মতলুব, গন্তব্যে পৌঁছাই দেওয়া, গন্তব্যে পৌঁছাই দেওয়া। আপনি কোথায় যাবেন? ঢাকা যাবেন, তা আসেন আমার সাথে আসেন। আমি সাথে করে নিয়ে একেবারে গাড়িতে উঠিয়ে আপনার সাথে করে নিয়ে চৌরাস্তার প্যাচগো ছাড়াইয়া ভাঙ্গা ভুঙ্গ পার করিয়া ব্রিজ পার করে একেবারে যাত্রাবাড়ি নিয়ে নামাই দিলাম যে এই যে এর নাম ঢাকা। এর কয় ইসালিলাল মতলুব। এই দায়িত্ব একমাত্র আল্লাহ ছাড়া আর কাহারও নাই। এই ক্ষমতা কার? আল্লাহ ছাড়া আর কাহারও নাই। নবী পাক হিদায়াত দিয়েছেন, কত মানুষ কলেমা পড়ে হুজুরের সামনে মুসলমান হয়েছে, হুজুরের ইন্তেকালে পরে যায় চৌরাস্তায় যে পথ হারাই গেছে, মুরতাদ হয়ে গেছে। সাহাবা ছিল হুজুরের, সেই সাহাবার থেকে ফিরে কাফের হয়ে গেছে। মানুষের পথ দেখানো সামনে যে চৌরাস্তায় হারায় যেতে পারে, আর আল্লাহ যারে পৌঁছায় দেয়, আল্লাহ যারে পথ দেখায়, তারে আল্লাহ সাথে করে নিয়ে জান্নাতের ভিতরে ঢুকাই দেয়। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য হিদায়াত, আমরা মূল হিদায়াত চাবো, পথ দেখানো হিদায়াত চাবো না। আমরা চাবো ইসালিলাল মতলুব, গন্তব্যে পৌঁছানোর। এইটা দিতে পারে কে? তাই চাবো তার কাছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সঠিক জায়গায় পৌঁছাইয়া দাও। পাঁচ ওয়াক্ত নামাজ সমস্ত নামাজের মধ্যে পড়বেন সূরা ফাতিহা, আল্লাহ আপনাকে গন্তব্যে পৌঁছাই দেবে। বলেন আমিন, বলেন আমিন। আমি আপনাকে একটু পথ দেখাই, হারায় যাতে না যান, এজন্য আপনি আল্লাহর কাছে দোয়া দোয়া করবেন, আর আমি শুধু পথ দেখাই দেবো যে সহজে কিভাবে যাওয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমস্ত সৃষ্টি জগতে যত কিছু দেখতেছো সব বানাইছি খুলিকা লাকুম কুল্লু শাই। নবী পাক বলেন খুলিকা লাকুম কুল্লু শাই, কোরআন শরীফের আয়াতের একই তরজমা, সব কিছু বানানো হয়েছে মানুষের জন্য। সবকিছু সবকিছু কার জন্য? মানুষের জন্য বানাইছে। মানুষকে বানাইছে কার জন্য? আল্লাহর জন্য। অখুলিকতুম লিল্লাহ, তোমাদেরকে বানানো হয়েছে আল্লাহর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমাদেরকে জিন আর ইনসান দুইটা জাতিকে বানাইছে একমাত্র আমার ইবাদতেরই জন্য, আমার ইবাদতেরই জন্য। যতক্ষণ তোমরা বেঁচে থাকবে, আমার অসংখ্য নিয়ামত উপভোগ করবে, অতক্ষণ তুমি আমাকে ইবাদত করতে হবে। কতদিন ইবাদত করবো আল্লাহ? আল্লাহ কয় ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার একই নেশার আগ পর্যন্ত তুমি, এই আমার দিক খুব লক্ষ্য, তুমি ইবাদত করবা। তোমাকে বানাইছি ইবাদতের জন্য, অন্য কোনো উদ্দেশ্যে বানাই নাই। শিল্পপতি হবা, কোটিপতি হবা, রাষ্ট্রপতি হবা, প্রধানমন্ত্রী হবা, মন্ত্রী পরিষদের সদস্য হবা, এমপি পার্লামেন্টের সদস্য হবা, উপজেলা চেয়ারম্যানই করবা, ইউনিয়ন চেয়ারম্যানই করবা, মেম্বারই করবা, ডজন ডজন ছেলে মেয়ে প্রোটেকশন দিবা, পেঁয়াজের ক্ষেত করবা, পাটের চাষ করবা, ক্ষেত খামার করবা, ব্যবসা বাণিজ্য করবা, বাড়ি গাড়ি করবা, কয়েক ডজন বিয়ে শাদী করবার ছাড়বা, এই টালটু পাল্টু করার জন্য তোমারে আমি পাঠাই নাই। তোমারে বানানোর উদ্দেশ্য হলো একমাত্র আমার ইবাদতই করবা, আর কিছু করতে পারবা না, কোনো কিছু করতে পারবা না, কিচ্ছু করতে পারবা না। কতক্ষণ করবো? কয় চব্বিশ ঘন্টা করবে, এক মিনিটও বিরত দিতে পারবা না, এক মিনিটও বিরতি দিতে পারবা না। চব্বিশ ঘন্টা ইবাদত দাবি করছে কে? কেন চব্বিশ ঘন্টা ইবাদত করবো? কয় চব্বিশ ঘন্টা আমার নিয়ামত ব্যবহার করিস তো ইবাদত কেন করবি না? আল্লাহ কয় তুমি বলো ওমা আলি আলা আবুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, আমি তার ইবাদত কেন করব না? ওমা আলিয়া, আমার কি হয়েছে? ওমা আলি, আমার কি হয়েছে? লা আবুদুল্লাযী ফাতারানি, যে আল্লাহ আমারে বানাইলেন, সৃষ্টি করলেন, ওয়া ইলাইহি তুরজাউন, সৃষ্টির পরে যদি আমি মাটির সাথে শেষ হয়ে যেতাম তাহলে আমার কোনো টেনশন ছিল না। ওয়া ইলাইহি তুরজাউন, আবার তার কাছে আমাকে ফিরিয়ে নেবে, ফিরিয়ে নিয়ে ফিরিয়ে যেতে হবে, প্রত্যাবর্তন করানো হবে, তার সামনে যে আমার জিন্দেগির চারটি প্রশ্নের জবাব দিতে হবে। আন উমরিহি ফিমা আফনা, সত্তর বছর আশি বছর হায়াত কোথায় কাটাইলাম, এই জবাব তার সামনে দেয়া লাগবে। আন শাবাবিহি ফিমা আবলা, যৌবনকাল যুবক যুবতী কোথায় কাটাইছো, জবাব তোমাকে দেয়া লাগবে। আন মালিহি মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা, মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কোত্থেকে কামাই করে কোথায় খরচ করেছো কয়ে যাও। ওয়ামাযা আমিলা বিমা আলিমা, লেখাপড়া করে অথবা উলামায়ে কেরামের কাছ থেকে যা কিছু জেনেছো এ কথার পর কতটুকু আমল করছো জবাব দিয়ে যাও। ওয়া ইলাইহি তুরজাউন, তার সামনে দাঁড়ায় যেতে জবাব দেওয়া লাগবে। সে আমাকে সৃষ্টি করেছে, সে আমাকে অসংখ্য নিয়ামত দিয়ে লালন পালন করে, জীবন ভরে সূর্যটায় আলো দেয়, কোনোদিন তার বিল আমরা টাকা পয়সার মাধ্যমে দেই না। চাঁদে আমাদেরকে আলো দেয়, কোনোদিন তার বিল আমরা দেই না। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার অক্সিজেন ব্যবহার করি, কোনোদিন চাইরে না পয়সা আমরা বিল দেই না। গ্যালনকে গ্যালন পানি ব্যবহার করি, কোনোদিন টাকা পয়সার মাধ্যমে বিল দেই না। কথা কান বিল দেই নাকি? দুনিয়ার কোনো পানির বিল দেই না। তোমাদের সরকার একটু কারেন্ট দেয়, তিন মাস বিল না দিলে লাইনটা কাইটে দিয়ে যায়। সরকার তোমাদের গ্যাস দেয়, তিন মাস যদি সাপ্লাই গ্যাসের বিল না দাও লাইনটা কেটে দেয়। সরকার তোমাদের ওয়াসায় পানি দেয়, তিন মাস বিল না দিলে লাইন কেটে দেয়। সত্তর বছর আমার সূর্যের আলো ব্যবহার করলি, কোনোদিন আমার বিল দিস নাই, তবু আমি সূর্য উদয় বন্ধ করি না, চন্দ্র উদয় বন্ধ করি না, বৃষ্টি বাদল বন্ধ করি না, নদ নদী খাল বিলের পানি বন্ধ করি না, টিউবওয়েল দিয়ে পানি বের করিস, আমি কোনোটা বন্ধ করে দেই না। এবার এত নিয়ামত আমি দেই, কাজে আমার দাবি হলো আমি তোমাদেরকে বানাইছি ইবাদতের জন্য, ইবাদত ছাড়া কিছুই করতে পারবা না। বোঝে নাই? ইবাদত ছাড়া কিছু করার কায়দা কোনো উপায় নাই। কতদিন করবো? কয় হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার মরণ আসার আগ পর্যন্ত। ইয়াকিন মানে গাঢ় বিশ্বাস, ইয়াকিন মানে গাঢ় বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। ইয়াকিন মানে দৃঢ় বিশ্বাস। দৃঢ় বিশ্বাস আছে যার উপরে, সেইটা আসার আগ পর্যন্ত। আমি দেখছি তোমার অন্য কোন জায়গায় দৃঢ় বিশ্বাস নাই, মাত্র দৃঢ় বিশ্বাস আছে একটা জায়গায়। একটা জায়গায় দৃঢ় বিশ্বাস আছে, সেইটা হলো মরণ। সেটা কি?